নমস্কার, আশা করি ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে বেঁচে পড়তে আছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয়গুলি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে রোগের কিছু টোটকা আমি বলে দেবো। মানুষ দারুণভাবে অসুবিধায় পড়েন বিভিন্ন ব্যাপারে, আর এই ছটি রোগ আমাদের নিত্য বহমান জীবনে প্রায়শই দেখা যায়। অর্থাৎ কিছু হোম রেমিডিজ আছে তন্ত্রে, প্রায় 18,000-এর মতো হোম রেমিডিজ আছে তন্ত্রে। সংখ্যাটা 18 থেকে 19-এর মধ্যে আর কি। তো তার মধ্যে কিছু কিছু হোম রেমিডিজ আমি আমার বইগুলোতে দিয়ে দিয়েছি। আমার যে প্রচুর সংখ্যক তন্ত্রে টোটকার বই রয়েছে তার ভেতরে আমি প্রচুর পরিমাণে দিয়ে দিয়েছি। কিন্তু এ তো সম্ভব না, মানে 18-19 হাজার টোটকা দেওয়ার তো মানে সে বিশাল বইয়ের লাইব্রেরি হয়ে যাবে আর কি। তার থেকে বেছে বেছে যেগুলো আমি এফেক্টিভ বুঝেছি সেগুলো আমি দিয়েছি মূলত। দাদা সালাম, কেমন আছো? সবসময় ভালো থাকি গো আমি। আনন্দ হালদার প্রণাম দাদা, দাদা প্রণাম নেবেন, খুব সমস্যায় আছি। মিতা দেবনাথ, কি হয়েছে আপনার? সমীর ভৌমিক প্রণাম নেবেন দাদা। অর্ক দাস দাদা প্রণাম, প্রণাম, সবাইকে প্রণাম। তা যেটা বলছিলাম যে এই হোম রেমিডিসগুলো খুব ফলপ্রসূ, কিছুতেই টাইমটা মেক আপ করা যাচ্ছে না, সে দেরি হয়েই যাচ্ছে। তা আজকে আমি যেগুলো বলবো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, মানে লাইভের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, বা কখনো বুঝতে না পারলে পরবর্তীকালে লাইভটাকে আবার ফির চালিয়ে নিয়ে লিখে নিয়ে বুঝতে হবে, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। লাইভটি শুরু করে ভালো লাগতে শুরু করতে থাকলে অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশে নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। মিজানুর রহমান ঢুকেছেন, আদাব। আচ্ছা, আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই যে টোটকা রেমেডিগুলো, এই টোটকা রেমেডির মধ্যে প্রথমেই যে টোটকাটি আসে, প্রচুর ছেলেমেয়েরা বিছানায় প্রস্রাব করে ফেলে এবং তা দিয়ে বাবা মায়েরা খুব বিব্রত থাকেন, মানে হঠাৎ করে একদম আর বিছানা ভাসিয়ে ফেলে, একেবারে যাচ্ছে তাই অবস্থা। অনেক সময় রবার ক্লথ দিয়েও সেটাকে আটকানো যায় না, এরকম অবস্থা রয়েছে এবং সেটা কি করবেন বুঝে উঠতে পারেন না।
তো সেক্ষেত্রে আপনারা এই টোটকাটা করবেন যারা এই ব্যাপারে পীড়িত। টোটকা নাম্বার 1, সেটা যে শিশু রাত্রে ঘুমানোর সময় প্রস্রাব করে এবং ভয় পেয়ে মাঝে মাঝে কোকিয়ে কেঁদে ওঠে, এরম যদি হয় তাহলে কোনো রূপোর পাত্রে শ্মশানের মাটি রেখে ওই শিশুটির হাত দিয়ে কোথাও পুঁতে দিন। রূপোর একটা ছোট্ট পাত্র তৈরি করবেন, শ্মশানের অল্প একটু মাটি ওর ভেতরে দিয়ে, ওটা শিশুকে ধরার দরকার নেই, পাত্রটি ধরে নিয়ে গিয়ে কোথাও গর্ত করে দেবেন, সে জাস্ট দিয়ে মাটি চাপা দিয়ে দেবে। এটা করার পর থেকে দেখবেন সে কখনো বিছানায় প্রস্রাব করবে না বা ভয়ও পাবে না। এটা মারাত্মক একটা এফেক্টিভ, মানে শক্তিশালী এফেক্টিভ টোটকা। এই টোটকাটি প্রচুর মানুষকে আমি দিয়ে খুব ভালো ফল পেয়েছি। আচ্ছা, অনিন্দিতা রায়, নমস্কার দাদা। অ্যালার্জির জন্য, হ্যাঁ অ্যালার্জির জন্য বলবো, আজকে বলবো না, আরেকদিন বলবো। দাদা ভাই স্বপ্না পাল নমস্কার দাদা, দেবাশিস মিশ্র নমস্কার, সবাইকে নমস্কার। আরেকটা কথা আপনাদের বলে দিই, এটাও টোটকা যদিও, কিন্তু এই আজকের টোটকার মধ্যে এটা ধরছি না আমি। অনেকেই মাছ খাবার পরে দুধ খান, অনেকেই দেখেছি মাছ খাওয়ার পরে দুধ খেতে, দীর্ঘদিন এটা যদি খান তাহলে কিন্তু কুষ্ঠরোগে পীড়িত হতে পারেন, সম্ভাবনা থাকে কুষ্ঠরোগে পীড়িত হওয়ার। মাছ খাওয়ার পরে কোনোদিনও দুধ খাবেন না, তাহলে চামড়ার ভেতরে আপনি বুঝতে পারবেন চামড়ার ভেতরে পরিবর্তন হতে শুরু করেছে। এটা মারাত্মকভাবে মনে রাখবেন। তৃতীয় টোটকাটা যেটা বলবো সেটা হচ্ছে চোখের দৃষ্টি সংক্রান্ত সমস্যায় প্রচুর লোক কষ্ট পায়। চোখের দৃষ্টি যদি আপনি বাড়াতে চান তাহলে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, একটা মন্ত্র আছে, ওং সর্যাতিঞ্চ সুকন্যাঞ্চ চবনং সত্তর মস্যিনং আহারান্তে স্মরেদ যস্তু তস্য চক্ষু প্রসীদতি। তা সেটা যারা না পারবেন তারা একটা কাজ করবেন, চোখের দৃষ্টি বাড়াতে চাইলে সকালে স্নান করার সময় এক বালতি জলে চোখটি খুলে যত্রতত্র 10 সেকেন্ড পর্যন্ত চোখটিকে ঘোরাতে থাকুন। তারপর তোয়ালে দিয়ে 14 বার চোখে খুব আস্তে আস্তে হালকা চাপ দিন, 14 বার হালকা, জাস্ট ধরে হালকা চাপ, হালকা 14 বার চাপ দিন, যাতে চোখ থেকে বালতির জলটি বেরিয়ে যায়। বালতিতে যে জলটি চোখের মধ্যে হালকা অ্যাবজর্ব হয়েছে সেটি যাতে বেরিয়ে যায়। এইটি যদি খুব নরমভাবে, খুব সফটভাবে এইটি করেন, এটি একটি মারাত্মক তন্ত্র টোটকা, চোখের জ্যোতি আস্তে আস্তে বাড়তে থাকে। এটা তন্ত্রে উল্লিখিত রয়েছে। দেখুন, আমি যেগুলো বলি সেগুলো তন্ত্রের তথ্যমূলক এবং শিক্ষামূলক বিষয় হিসাবে বলি, কাউকে করার জন্যে অ্যাডভোকেসি করি না, জাস্ট হয়তো কলোকিয়ালভাবে বলে ফেললাম যে করে দেখতে পারেন বা ইত্যাদি কিছু। এইটা দ্বিতীয় টোটকা, খুব এফেক্টিভ টোটকা। আমি এরকম প্রচুর টোটকা হেলথের বলবো, মাঝে মাঝে বলবো, কারণ সাবজেক্টগুলো তো সবগুলো সাবজেক্টগুলো অল্প অল্প ছুঁয়ে যেতে হয় না, কারণ এক একজন মানুষের এক এক ধরনের চাহিদা। সেই জন্যে আজকে রোগের সম্বন্ধে বলছি, হয়তো পরের ভিডিওটা আবার অন্য জিনিস সম্বন্ধে বলবো, তন্ত্রের আরেকটা পার্ট নিয়ে বলবো। তা যারা বমি বা ডায়রিয়ায় যদি কষ্ট পান, ঘরে যদি এরকম হয় বমি বা ডায়রিয়ায় কষ্ট পাচ্ছেন, দুটো আমের নরম নরম পাতা বেটে আধ কাপ জলে সিদ্ধ করুন। দুটো আমের নরম পাতা বেটে আধ কাপ জলে সিদ্ধ করুন। যখন জলটি শুকিয়ে অর্ধেক হয়ে যাবে তখন ছেঁকে গরম গরম দুবার রোগীকে খাওয়ান, তাহলে কিন্তু ডায়রিয়া থেকে মুক্ত হয়ে যাবে এবং বমি বমি ভাব থেকে মুক্ত হয়ে যাবে। অনেক সময় হয় না, এই গরমের সময় বিভিন্ন কারণে ডায়রিয়া হয়ে যায়, হ্যাঁ, ভেদ বমি সঙ্গে মানে জলের মতো পটি হয়। এই ডায়রিয়া যদি কষ্ট পান, যদি বাড়িতে আমের পাতা থাকে বা কাছাকাছি কোনো ফুলমালার দোকানে যদি পাতা থাকে, দুটো নিয়ে এসে নরম কচি দেখে পাতা একদম ভালো করে ধুয়ে নিয়ে এটা বেটে আধ কাপ জলে সিদ্ধ করতে হবে। জল যখন শুকিয়ে অর্ধেক হয়ে যাবে তখন ছেঁকে গরম গরম দুবার রোগীকে খাওয়াতে হবে। এটা 3 নম্বর টোটকা। আর দেখছি আবার অন্য কে কি বলছেন। কাঞ্চন সিং, নতুন নামটা নতুন, কাকু আমার ব্রেকআপ হয়েছে, আপনি কোনো উপায় বলুন যাতে আমার প্রেমিকা আবার আমার কাছে ফিরে আসে। ব্রেকআপের প্রচুর টোটকা আমি ভিডিওতে দিয়েছি, মানে এত টোটকা দিয়েছি যে মানে ধর্তব্যের মধ্যেই নয়, এত এত গাদা গাদা টোটকা দিয়েছি, একটু করে দেখো। যদি জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ না থাকে তাহলে নিশ্চয়ই টোটকা ধরবে এবং তুমি উপকৃত হবে। রাজীব দাস, গুরুজি আমার প্রণাম নেবেন, আমি টিউশন পড়াই কিন্তু সেরকম ছাত্র পাই না, দয়া করে বলবেন এর উপায় কি? একটা কাচের ওই যে আচারের বাটি হয় না, কাচের আচারের বাটি, পরিষ্কার প্লেন ছোট দেখে, তার মধ্যে সাদা অভ্র, সাদা অভ্র আপনি কস্টিউমের যারা কস্টিউম জুয়েলারির দোকানে পেতে পারেন, বা যারা ওই আপনার নানা রকম পাউডার স্নো টো বিক্রি করে যেসব দোকান, সেই সব দোকানকে মণিহারি দোকান বলে। তা আমাদের ইংলিশে ওটাকে বলে আপনার কি বলে যেন, ভুলেও গেলাম, পেটে আসছে মুখে আসছে না, যদিও যাই না তো সেই সব দোকানে। আপনার দেখবেন মেয়েদের সাজগোজের জিনিসও বিক্রি করে, সেখানে অভ্র পাবেন। হ্যাঁ, আমার এই মুহূর্তে পেটে আসছে মুখে আসছে না, কেউ যদি বলতে পারেন তাহলে বিশেষ উপকৃত হবে। কসমেটিক্সের দোকান, কেউ বলেননি, আমি হঠাৎ মনে পড়লো, কসমেটিক্সের দোকানে আপনি সাদা অভ্র পাবেন, প্যাকেট করা পাওয়া যায়। ওই সাদা অভ্র সেই আচারের কাঁচের বাটির মধ্যে ভালো করে বেশি করে ভরে নেবেন। ভরে নিয়ে আপনার ঘরের, আপনি যে ঘরে বাস করেন তার উত্তর পশ্চিম কোণে বাটিটিকে রেখে দেবেন সোমবার দিন। আর ওটা প্রত্যেক দিন এভরিডে পড়াতে যাওয়ার আগে বা পড়াতে বসার আগে আপনি অনামিকা আঙ্গুল দিয়ে একটু টাচ করে ওটা অভ্রটা টাচ করে তুলে কপালে একটা এরকম জাস্ট শুকনো ফোঁটা দেবেন, ফোঁটা দিয়ে পড়াতে বসবেন এবং পড়াতে যদি যান পড়াতে যাবেন, দিনে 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 আপনার ছাত্রছাত্রী বাড়তে থাকবে। এটা কিন্তু খুব মারাত্মক একটা শক্তিশালী টোটকা। উজ্জ্বল বণিক, নমস্কার দাদা, কেমন আছেন? ভালো আছি গো। শুভ অষ্টমীর প্রণাম নিবেন গুরুজি, রূপক দাস। হ্যাঁ, আজকে তো অন্নপূর্ণা পূজা, আমি অন্নপূর্ণা পূজার প্রসাদ খেতে খুব ভালোবাসি। যাই হোক, আমি তো আজকে তো আর সেই সৌভাগ্য আমার হয়নি অন্নপূর্ণা পূজার প্রসাদ, অন্নপ্রসাদ, অন্নপূর্ণা পূজা মায়ের অন্নপ্রসাদ। যাই হোক, কোনো অসুবিধা নেই, নিশ্চয়ই আবার একদিন কোনো না কোনো সময় জুটে যাবে। সমীর ভৌমিক দাদা, আমি প্রমোটিং এর ব্যবসা করছি, আচ্ছা, কিন্তু বর্তমানে খুবই লস এ চলছে, কোনো উপায় বলবেন? একটা উপায় করতে পারেন, সেটা হচ্ছে মা লক্ষ্মীর একটা মন্ত্র আছে, আমি দিয়েছিলাম এর আগে, মহালক্ষ্মী বিদ্মহে বিষ্ণুপত্নৈ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াতং। এই মন্ত্রটি রোগ মুক্তি বা কোটিপতি, একটি মন্ত্রেই কেল্লা ফতে। এই ভিডিওটাতে পাবেন। এই ভিডিওটা একটু পুরনো, 1.5 বছর 1.75 বছর, 2 বছরের পুরনো, একটু খুঁজে নেবেন, দেখবেন লাল ব্যাকগ্রাউন্ড দেওয়া ভিডিওর থাম্বনেলে রোগ মুক্তি বা কোটিপতি একটি মন্ত্রেই কেল্লা ফতে। সেখানে মা লক্ষ্মীর এই মন্ত্রটা স্নান করে উঠে লাল আসনে বসে 11 বার জপ করবেন প্রতিদিন। আর কাক পায়রা আসবে তারপর থেকে বাড়িতে, তখন তাদের একটুখানি খেতে দেবেন, প্রতিদিন নিয়ম করে খেতে দেবেন, এটা করবেন। আর তার সঙ্গে সঙ্গে একটু দান ধ্যান করবেন অনাথ আতুরদের, খুব ভালো ফল পাবেন। আচ্ছা, ঋতুপর্ণা নমতা, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। সোমনাথ তালুকদার কেমন আছো? প্রণাম নিও। ভালো আছি গো, তুমিও ভালোবাসা নিও। এবারে বলছি যে যেটা লু লাগার, এই গরমকালে প্রচন্ড লু লাগার একটা টেন্ডেন্সি থাকে মানুষের। হঠাৎ গরমে হাঁসফাঁস দেয়, যা দাবদাহ, আমি তো দেখলাম বোধহয় 38 ডিগ্রি থেকে 45 ডিগ্রি কলকাতায়, তারপরে বাইরের দিকে 49-এর মতো ডিগ্রি, 56 ডিগ্রিতে মানুষ মরে যায়, 49-এর মতো ডিগ্রিতে উঠে যাবে শুনেছি এই দাবদাহ। দুটো কাঁচা আম, এই ক্ষেত্রে এই টোটকাটি করবেন, 4 নম্বর টোটকাটি যেটি বলছি, দুটো কাঁচা আম জ্বলন্ত আগুনে ভালো করে ঝলসাবেন। দুটো কাঁচা আম জ্বলন্ত আগুনে ভালো করে ঝলসে তার গুটলিটা বার করে এক কাপ জলে গুটলিটা মানে বিচিটা ফেলে দিতে হবে আর কি, গুটলিটা বার করে বাদ বাকিটা এক কাপ জলে অল্প বরফ ও চিনি মিশিয়ে, এক কাপ জলে অল্প বরফ ও চিনি মিশিয়ে দিনে দুইবার যদি আপনি পান করেন, শরীরে গরম লু লাগবে না। খুব ভালো একটা এফেক্টিভ টোটকা। আর অতি অবশ্যই মনে রাখবেন, ছোট্ট পেঁয়াজ একটা পকেটের মধ্যে, বুক পকেটে নিয়ে যাবেন, নিয়ে বেরোবেন সবসময়। ছোট্ট পেঁয়াজ, একটা পুচকে পেঁয়াজ বুক পকেটে নিয়ে বেরোবেন, তাহলে কিন্তু লু লাগে না। আর দুটো কাঁচা আম জ্বলন্ত আগুনে ঝলসিয়ে নিয়ে তার বীজটা বের করে দিয়ে অল্প এক কাপ জলে অল্প বরফ ও চিনি মিশিয়ে দিনে দুবার যদি পান করেন, তাহলে শরীরে গরম লু লাগবে না। এটা কিন্তু 4 নম্বর টোটকা। তারপরে দেখছি সঞ্জয় ভট্টাচার্য অনেক দেরিতে ঢুকলে, লেট হয়ে গেছে, thank you.
রূপক দাস, কাজ করে টাকা পাচ্ছি না, টাকা আটকিয়ে রেখেছে, এই তো মহা মুশকিল। এই কিছু লোক আছে খুব বাজে টাইপের, কি করে টাকাগুলো আদায় করব একটু উপায় বলে দিন। টাকা পাওনা টাকা ফটাফট ফেরত দিয়ে যাবে বলে আমার একটা ভিডিও আছে, ওটা থেকে একটু দেখে নেবেন, খুব ভালো একটা টোটকা ওটা। ঋতুপর্ণা নামাতা, দাদা চাকরি তাড়াতাড়ি পাওয়ার উপায় একটু বলুন প্লিজ। আমার লাইভগুলো একটু দেখবেন, চাকরি পাওয়ার উপায় রয়েছে ভিডিওতে, হাতে ধরে চাকরি পাইয়ে দেবে, দারুণ একটা টোটকা দিয়েছিলাম, ওটাতে প্রচুর মানুষ উপকৃত হয়েছেন, চাকরি পেয়েছেন। সৌরভ মণ্ডল, ব্ল্যাক ম্যাজিক কারণে গাছ মরছে। আচ্ছা, ব্ল্যাক ম্যাজিকের কারণে গাছ মরছে। ব্ল্যাক ম্যাজিকের কারণে গাছ মরলে তাহলে গাছে 33টি নিম পাতা এবং 4টি বেল পাতা একসঙ্গে করে গাছের প্রত্যেকটা গাছে যদি কালো কাঠ দিয়ে বেঁধে দাও, তাহলে কিন্তু গাছে কেউ ব্ল্যাক ম্যাজিক করতে পারে না। খুব ভালো একটা টোটকা। 33টা নিম পাতা এবং 4টি বেলপাতা। প্রবীর রায়, নমস্কার দাদা। আচ্ছা, এবারে যেটা বললাম যে আমি এই যে টোটকাগুলো বলছি এগুলো এই সময়টায় পাওয়া যায়। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে পেটের গ্যাস এবং কোমরে ব্যথায় প্রচুর মানুষ ভোগেন। এটা 5 নম্বর টোটকা। পেটের গ্যাস এবং কোমরে ব্যথার উপকার পেতে পারেন একটা টোটকা করলে, খুব ভালো একটা শক্তিশালী টোটকা। সেটি হচ্ছে শুকনো আদা। শুকনো আদা রাত্রিবেলায় 500 মিলিলিটার দুধে ভিজিয়ে রাখতে হবে। 500 গ্রামের যে প্যাকেটটা আপনারা জানেন, সেখান থেকে একটু 500 মিলিলিটার অল্প করে 500 মিলিলিটারের মতো করে নিয়ে, মিলিলিটার জানেন ml, আমরা বাচ্চাদের 5 ml ওষুধ খাওয়াই না, ওটা 500 ml, 500 ml এর যে শিশি দেখে নেবেন কতটা পরিমাণ হয়, সেই 500 ml দুধে শুকনো আদা কিছুটা ভিজিয়ে রাখতে হবে রাত্রিবেলায়। সকালে আদাটি বেটে নিন, সকালে আদাটিকে তুলে বেটে নিন। 1 কিলো আটা 500 গ্রাম ঘিতে ভেজে, 1 কিলো আটা 500 গ্রাম ঘিতে ভেজে আদা বাটায় মিশিয়ে রেখে দিন। একটা বয়মে করে সুন্দর করে আদা বাটায় মিশিয়ে রেখে দিন। তাহলে কি বললাম, শুকনো আদা রাত্রিবেলায় 500 ml দুধে ভিজিয়ে রাখতে হবে। তারপরে আদাটা তুলে নিতে হবে, তুলে নিয়ে আদাটা বেটে নিতে হবে। বেটে নিয়ে 1 কিলো আটা 500 গ্রাম ঘিতে ভালো করে ভেজে নেবেন। এই আদা বাটায়, এই শুকনো আদা বাটায় এই যে মিশ্রণটি তৈরি হলো, 1 কিলো আটাকে যে আপনি 500 গ্রাম ঘিয়ে যে ভেজেছেন অনেকক্ষণ ধরে, সেটার সঙ্গে ওই আদা বাটাটা ভালো করে মিশিয়ে একটা কৌটোর মধ্যে, যে মুখ আটকে যায় এয়ারটাইট কৌটোর মধ্যে মিশিয়ে রাখুন। আর এতে যখন মেশাবেন তখন 500 গ্রাম চিনি মিশিয়ে দিন। চিনির গুঁড়ো করে মিশিয়ে দিলে সব থেকে ভালো হয়, চিনি মিশিয়ে দিন। এর এক ছটা মানে এক চামচি করে, এক চামচি করে প্রতিদিন একবার করে খান, প্রতিদিন একবার করে খান, পেটের গ্যাস এবং কোমর ব্যথায় মারাত্মক উপকার পাবেন। একদম গ্যারান্টেড টোটকা, এটা আমি প্রচুর মানুষকে দিয়ে অদ্ভুত ভালো ফল পেয়েছি। আপনি একটু করে দেখুন। আবারও বলছি, যারা ধরতে পারেননি, শুকনো আদা রাত্রিবেলায় 500 ml দুধে ভিজিয়ে রাখবেন। সকালবেলায় আদাটিকে তুলে নেবেন, তুলে নিয়ে আদাটিকে আলাদা করে বেটে রাখলেন। তারপরে আপনি 1 কিলো আটা 500 গ্রাম ঘি একটুখানি গরম, হালকা গরম করে নিয়ে 1 কিলো আটা দিয়ে দিলেন, দিয়ে ওটাকে ভালো করে ভাজলেন। ভাজার পরে ওই আদা বাটায় 500 গ্রাম চিনির গুঁড়ো আর ওই যে আদা বাটাটা ওটা দিলেন, ওইটা দিয়ে ওই আটাটাকে ভালো করে মিশ্রণ করে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন বা শিশিতে ভরে রেখে দেবেন। প্রতিদিন 1 চামচ করে খেতে হবে, তাতে করে পেটের গ্যাস, সকালবেলার দিকে খাবেন, পেটের গ্যাস ও কোমরে ব্যথায় মারাত্মক উপকার পাবেন, মারাত্মক। তাহলে এটা 5 নম্বর টোটকা বললাম। এবার 6 নম্বর টোটকায় আসবো, তার আগে দেখে নিই কি বলছে। আমি রঙের কাজ করি, খুব কষ্ট করি, কিন্তু ওনারা, হ্যাঁ একদম, আসলে কিছু মানুষ এরকম আছেন যারা একদম পয়সা দেন না, মানুষকে খাটিয়ে পয়সা দেন না, এটা এও এক ধরনের পাপ কর্ম। এগুলো আপনি একটু চান আর আমার ওই টোটকাগুলো একটু করুন। কনক রায়, কনক রায় দাদা, আমার চাকরির ক্ষেত্রে বসকে কি করে হাতে রাখবো? বসকে হাতে রাখার বস বশীকরণের আমি টোটকা দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। বস বশীকরণের টোটকা বলে আমি একটা ভিডিও ছেড়ে দেবো, সেটা আমি কিছুদিনের মধ্যেই ছেড়ে দেবো। আচ্ছা, লিপি দাস, দাদা মাথায় নেগেটিভ চিন্তাটা খুব বেশি আসে, সর্বদা পজিটিভ থাকতে চাই, কি করব? সর্বদা পজিটিভ ভাববেন, নেগেটিভ চিন্তা আসলে সেটাকে ঝেড়ে ফেলে দেবেন। আর যদি পারেন একটু মেডিটেশন করবেন, মানে এখানটায় মন দিয়ে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট এরকম করে করে বাড়াবেন। প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে বসে একটু মেডিটেট করবেন, তাহলে কিন্তু এই নেগেটিভ চিন্তা ভাবনাগুলো অতটা আসবে না। তাপস ব্যানার্জি, আমার প্রণাম নেবেন স্যার। আমার জমি জায়গার কাজ খুব খারাপ যাচ্ছে, যদি কিছু বলেন। জমি জায়গার কাজ নিশ্চয়ই আপনি জমির মানে মাধ্যমের কাজ করেন আর কি, কারোর জমি হয়তো বেচেন এরকম কি কোনো কিছু, না জমি জায়গার অন্য ধরনের কাজ? অনেকে তো জরিপ করে, জমি মাপামাপি করে, এরকম ধরনের কাজও করে থাকেন অনেকে। আপনি একটু ওটা বলবেন যে আপনি কি ধরনের কাজ করেন, আমি বলে দেবো। আচ্ছা, যেটা বলছিলাম, অনেকের মাড়ি ফুলে যায়, দাঁতের মাড়ি ফুলে যায়। দাঁতের মাড়ি অনেক সময় এরকম হয়, মাংস খেলে মাংসের কণা ঢুকে থাকে ভেতরে, সেই থেকেও কিন্তু বাচ্চাদের যেমন বেশি হয় মাড়ি ফুলে যায়। আর দাঁতের মাড়ি যদি এমনিতে কোনো ঠান্ডায় বা অন্য কোনো কারণে বা খোঁচাখুচি যদি ফুলে যায়, তাহলে অতি অবশ্য সুচিকিৎসকের পরামর্শ নেবেন। যদি মনে হয় আপনি আমার এটা এক্সট্রা করে দেখতে পারেন। দাঁতের মাড়ি ফুলে গেলে 3 গ্রাম আদা, অল্প একটু 3 গ্রাম আদা দিনে একবার জলের সাথে 4 দিন খান। দিনে একবার জলের সাথে 4 দিন খান, এতে মাড়ি ব্যথা সেরে যাবে, দাঁতের ব্যথাও এতে কিন্তু নিরাময় হয়। মাড়ি ফুলে গেলে 3 গ্রাম আদা দিনে একবার জলের সাথে 4 দিন খান, এতে মাড়ি ব্যথা সেরে যাবে, দাঁতের ব্যথাও কিন্তু এতে নিরাময় হয়। আরেকটা জিনিস বলছি দাঁতের ব্যথার ক্ষেত্রে, সেটি হচ্ছে ডালিমের ফুল। ডালিম গাছে ফুল প্রথমে তো হয়, ডালিমের ফুল রোদে শুকিয়ে গুঁড়ো করে মাজনের মতো করে মাজলে অনেক সময় দাঁত দিয়ে রক্ত বেরোয় না, এই রক্ত বন্ধ হয়ে দাঁত মজবুত হয়ে যায়। অনেকে পায়রিয়া আছে, দাঁতের থেকে রক্ত বেরোয়, এরম যদি কিছু হয় তাহলে ওই ডালিমের ফুল রোদে শুকিয়ে গুঁড়ো করে মাজনের মতো করে মাজলে রক্ত বন্ধ হয়ে দাঁত মজবুত হয়ে যাবে। এই 6টি টোটকা আমি আজকে বললাম, আবার অন্যদিন আবার 6টি বলবো। কিন্তু আজকে একটা জিনিস খুব ভালো লাগছে দেখে, যে একজন লিখেছেন, তার নামটা হিজিবিজি, HS BHS BSB ইত্যাদি একটা অদ্ভুত টাইপের নাম। তিনি লিখছেন, গুরুজি আমি আপনার থেকে বিদ্যা শিখতে চাই, তার জন্য কি করতে হবে? আমার বিদ্যা শেখানোর এক ফোঁটাও টাইম নেই, আর বিদ্যা শেখায় যারা তাদের তুমি দেখতে পাবে না। হ্যাঁ, আর যারা সাইনবোর্ডটা নিয়ে বিদ্যা শেখানোর কথা বলেন বা কোনো বিজ্ঞাপন দিয়ে বিদ্যা শেখানোর কথা বলেন, তারা আদপে বিদ্যাটা জানেন না। হ্যাঁ, এটা গুরুমুখী বিদ্যা, অত্যন্ত ভাগ্যের ফলে এরকম গুরুর দর্শন হয়। আমাদের আট পুরুষ তান্ত্রিক, সেদিক থেকেও আমি কিছুটা পেয়েছি আমার ঠাকুরদাদার কাছ থেকে। আর আমার তন্ত্রের আলাদা গুরু ছিলেন, তিনি দেহ রেখেছেন বহুকাল হলো, তার হাতে ধরে কাজ শেখা। তারপরে সাধন ভজনের ক্ষেত্রে আমার যোগ সাধনা, ক্রিয়া যোগ সাধনা 17 বছর বয়স থেকে করি। এগুলো কি জানো তো, এগুলো সময়ের ব্যাপার, সঠিক গুরু ছাড়া ওই সাজা গোজা গুরু হলে হবে না। হ্যাঁ, সঠিক গুরু যিনি আন্তরিকভাবে নিজের ছেলের মতো করে শেখাবেন সেরকম গুরু লাগে, কিন্তু সেই সময়টাকেও আমার নেই। তাহলে তো হয়েই যেত, নিশ্চয়ই আমি উপকার করতাম, কিন্তু সেই সময়টা আমি পাই না। কারণ আমার জীবনের একটা কালচারাল সাইড আছে, সেই কালচারাল সাইড নিয়ে আমি বহু সময় ব্যয় হয়। গুরুদেব প্রণাম নেবেন, প্রণালী লিখছে, আজ আমি খুব কষ্ট পেয়েছি গুরুদেব গ্যাসের সমস্যার জন্য। গ্যাসের সমস্যা কষ্ট কোনোদিন পাবে না। একটা কথা বলে দিই, সেটা হচ্ছে সকালবেলা উঠে এই যে তিনটে আঙ্গুল, বুড়ো আঙ্গুল, তর্জনী, মধ্যমা, হ্যাঁ, এই তিনটে আঙ্গুলে যতটা পারো সেদ্ধ চাল মুখ তুলে মুখে দিয়ে দেবে, একদম সকালবেলা দাঁত মাজার পরে সেদ্ধ চাল তুলে মুখে দেবে, সেটাকে চেবাবে না, এক গ্লাস জল দিয়ে সকালবেলা খেয়ে নেবে। এতে করে গ্যাসের যে কোনো ধরনের গ্যাসের প্রবলেম ভ্যানিশ হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে একটা কথা বলি যে যদি পারো তাহলে দুবেলা থালা ধোয়া জল খাবে, যদি পারো, যদি সম্ভব হয় দুবেলা খাওয়া দাওয়ার পরে এক গ্লাস জল নিয়ে বসবে, হাতটা ভালো করে ধোবে, থালাটাও ভালো করে ধুয়ে এঁটো জলটা এক নিঃশ্বাসে খেয়ে নেবে। দুবেলা খেয়ে নিলে আর কোনো গ্যাসের প্রবলেম হবে না। আজকে এই পর্যন্ত থাকুক, আজকে একটু তাড়াতাড়ি বিদায় নিচ্ছি। হ্যাঁ, আবার কালকে আসবো। আর এই 6টি টোটকা যেটি বললাম করে যদি কেউ কোনো ভালো ফল পান নিশ্চয়ই জানাবেন, আমি ধন্য মনে করব নিজেকে। আর অতি অবশ্য মনে রাখবেন, আমি বলে রাখি, সেটা হচ্ছে নতুন বেরিয়েছে, আবার বারে বারেই বলছি, হাজারো সমস্যার সহজ সমাধান। এতে youTube এ বেরোনো দারুণ দারুণ ব্লকবাস্টার কয়েকটা ভিডিও থেকে আমি যে ভিডিও করার আগে আমি যে স্ক্রিপ্ট লিখি সেই স্ক্রিপ্ট থেকে একদম সরাসরি তুলে দেওয়া রয়েছে, খুব ভালো উপকার পাবেন। যদি পারেন হাজারো সমস্যার সহজ সমাধান বইটি, ফলাফল নিশ্চিত। এই বইটি অ্যামাজন থেকে, ফ্লিপকার্ট থেকে কিনে নিজের সংগ্রহে রাখবেন। তার সঙ্গে সঙ্গে বলি যে যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান তারা 9830143048 এই বুকিং নাম্বারে ফোন করে আপনারা সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে অতি অবশ্যই কথা বলে নিতে পারেন। উনি আপনাকে ফোন নাম্বার দেবেন যেখানে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারবেন। আর তার সঙ্গে সঙ্গে বলি, যারা কলকাতা চেম্বারে এসে দেখাতে চান তারা অতি অবশ্যই 9830143048 এই নাম্বারে বুকিং করে আসবেন। আপনাকে দেখে আমি ধন্য হব। ভালো থাকবেন, অনেক ভালো লাগলো আপনাদের সঙ্গে একটু কথা বলতে পেরে। শুভরাত্রি, গুড নাইট, চললাম, নমস্কার।